আসসালামু আলাইকুম। আপনি জানেন কি মোবাইলে আসক্তি এক ধরনের নেশা? মানুষ যেমন বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য খেয়ে নেশা করে, মোবাইলে আসক্তি এক প্রকার কিন্তু সেরকমই নেশা। এবং বাচ্চাদের এই মোবাইল আসক্তি আরও ভয়ঙ্কর একটা নেশা। এটা বাচ্চাদের অনেক বড় ক্ষতি করতেছে। তো আসুন আজকে জেনে নেই আমরা বাচ্চাদের মোবাইলের আসক্তির কারণ কি এবং এই আসক্তির ফলে কি কি ক্ষতি হচ্ছে বাচ্চাদের, এবং এই আসক্তি থেকে বাচ্চাদেরকে আমরা কিভাবে মুক্ত করতে পারি। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে এরকম ভিডিও আর নিয়মিত পাওয়ার জন্য। আর আপনি চাইলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। আপনি কিভাবে বুঝবেন আপনার সন্তান বা আপনার পরিবারের ছোট ছোট বাচ্চারা মোবাইল এডিক্টেড কিনা বা মোবাইলে আসক্ত কিনা? যখন দেখবেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইল দেখতেছে, খাওয়ার সময় মোবাইল দেখতেছে, রাতে ঘুমানোর আগে মোবাইল দেখতেছে, অনেক বেশি জিদ করতেছে, আপনি যদি মোবাইলে একটা কার্টুন দিয়ে দেন তাহলে জিদটা সাথে সাথে কমে যাবে। অনেক কান্না করতেছে, আপনি যদি মোবাইলে একটা কার্টুন দিয়ে দেন তাহলে দেখবেন যে কান্নাটা থেমে যাবে। যদি এরকম পরিস্থিতি হয় তাহলে আপনার বাচ্চা বা আপনার পরিচিত বাচ্চাটা মোবাইলে এডিক্টেড বা মোবাইলে আসক্ত, এবং এটা তার জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ। আচ্ছা, জন্মের পর তো একটা বাচ্চা জানে না মোবাইল কি, তাহলে ছোট ছোট বাচ্চারা কেন মোবাইলে আসক্ত হচ্ছে? তারা কিভাবে এই অভ্যাসে অভ্যস্ত হচ্ছে? মোবাইলে তারা আসক্ত হচ্ছে যে কারণে, সে কারণগুলো আমরা জানার চেষ্টা করি। সেটা হলো তাদের বাবা মার ব্যস্ততা। যেসব বাচ্চারা অনেক বেশি মোবাইলে আসক্ত তাদের বাবা মা অনেক বেশি ব্যস্ত থাকে, তাদের বাবা মা তাদেরকে সময় দেয় না, যার কারণে বাচ্চারা অনেক বেশি মোবাইল নিয়ে সময় কাটায়। অনেক সময় বাচ্চারা খেতে না চাইলে বাবা মায়েরা মোবাইল দেয় যে কার্টুনটা দেখো, তাড়াতাড়ি খেয়ে নাও। অথচ এটা কিন্তু একটা খারাপ অভ্যাস। যদি আপনি আপনার বাচ্চাকে মোবাইলের জায়গায় খেলনা দেন, আপনি আপনার বাচ্চাকে মোবাইল না দেখিয়ে তার সাথে খেলাধুলা করে তাকে খাওয়ানোর চেষ্টা করেন, হয়তো প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমাদের সমাজে এরকম অনেক বাবা মা আছে যারা সন্তানকে দ্রুত খাওয়ানোর জন্য মোবাইলে কার্টুন দিয়ে বাচ্চার হাতে দিয়ে দেয়, যেন বাচ্চা কার্টুন দেখতে দেখতে ভাতগুলো বা খাবারগুলো দ্রুত খেয়ে নেয়। এভাবে বাচ্চারাও কিন্তু মোবাইলে আসক্ত হয়। বাচ্চারা অনেক বেশি অনুকরণ প্রিয়, অর্থাৎ বাচ্চারা অনুকরণ করতে ভালোবাসে। পরিবারের অন্যান্য সদস্যদের যখন তারা দেখে যে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলতেছে না, কেউ কারোর সাথে গল্প করতেছে না, কেউ কারোর পাশে দাঁড়াচ্ছে না, কেউ কারোর রুমে যাচ্ছে না, সবাই নিজেদের মতো মোবাইল নিয়ে ব্যস্ত, তখন বাচ্চারাও মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে বা মোবাইলে আসক্ত হয়ে পড়ে। কারণ বাচ্চারা অনুকরণ প্রিয়। পরিবারের অন্যান্য সদস্যরা যেমন করবে, বাচ্চারা কিন্তু ঠিক তেমনই করবে। তাৎক্ষণিক আনন্দ পেতে কে না চায়?
মোবাইল দেখা বা কার্টুন দেখা এটা একটা তাৎক্ষণিক আনন্দের বিষয়। আপনি যতক্ষণ মোবাইলে একটা ফানি ভিডিও দেখবেন বা একটা মজার ভিডিও দেখবেন বা একটা কার্টুন দেখবেন, দেখবেন আপনি আনন্দ পাচ্ছেন। আর বাচ্চারা এগুলোতে অনেক বেশি আসক্ত হয়। তাই এটা একটা মোবাইলের প্রতি আসক্ত হওয়ার অন্যতম কারণ। একঘেয়েমি বা খেলার পর্যাপ্ত পরিবেশ না থাকা। আগের দিনের মানুষ যে পরিমাণ খেলাধুলা করত, যে পরিমাণ খেলাধুলার জায়গা ছিল, এখন কিন্তু সে পরিমাণ খেলাধুলার জায়গা নেই বা সে পরিমাণ বাচ্চারা খেলাধুলার সুযোগ পায় না। তো বাচ্চারা যখন খেলাধুলার সুযোগ পাবে না, তখন তারা সময় কাটানোর জন্য কিছু না কিছু করবে, কিছু না কিছু বিকল্প চিন্তা করবে। আর হাতের নাগালে যেহেতু এখন মোবাইল অ্যাভেলেবেল, তো বাচ্চারা মোবাইল দেখতে আসক্ত হয়ে পড়ে। বন্ধুদের দেখা দেখিও অনেক সময় মোবাইলে আসক্ত হয়। এছাড়াও আরো অনেক কারণ আছে যেসব কারণে বাচ্চারা মোবাইলে আসক্ত হয়। বাচ্চারা তো জানে না মোবাইলটা কি, তাদেরকে পরিবেশ পরিস্থিতি বাধ্য করে মোবাইলে আসক্ত হতে। আপনি যদি আপনার বাচ্চাকে ছোটবেলা থেকে মোবাইল হাতে না দেন, তাকে যদি পর্যাপ্ত খেলার সুযোগ দেন, তাহলে কিন্তু সে মোবাইলে আসক্ত হবে না। এছাড়াও মোবাইলে আসক্ত হওয়ার অনেকগুলো কারণ আছে। আমি আপনাকে একটা কথা বলি, সেটা হলো আপনার ছোট বাচ্চাকে যে এখনো কথা বলতে পারে না বা আদো আদো কথা বলতে পারে, বা 1 বছরের বাচ্চা বা 2 বছরের বাচ্চাকে যদি আপনি এখনই ইংল্যান্ডে রেখে আসেন, 1 বছর পরে বা 6 মাস পরে সে ইংলিশে কথা বলতে শিখবে। আপনি যদি অ্যারাবিক কোনো কান্ট্রিতে রেখে আসেন, তাহলে সে আরবি বলা শিখবে। আপনি তাকে যে দেশে রেখে আসবেন সে সেই দেশের ভাষা শিখবে। আপনি তাকে বাংলাদেশে রাখছেন, তাই সে বাংলা ভাষায় পারদর্শী। অর্থাৎ বাচ্চাদেরকে আপনি যেভাবে চালাবেন বাচ্চারা সেভাবেই চলবে। বাচ্চাদেরকে আপনি যাই শেখাবেন বাচ্চারা তাই শিখবে। তো বাচ্চাদের মোবাইলে আসক্ত হওয়ার পেছনে অন্যতম কারণ হলো তার পরিবারের লোকজন, তার বাবা মা। বাচ্চারা কখনো নিজে থেকে মোবাইলে আসক্ত হয় না। আপনি বা আপনারা বাচ্চাকে মোবাইলে আসক্ত হতে বাধ্য করতেছেন। তো এবার আসুন জেনে নেই মোবাইল আসক্ত হওয়ার কারণে বাচ্চাদের কি কি ক্ষতি হচ্ছে। মোবাইল আসক্ত হওয়ার কারণে শুধুমাত্র বাচ্চাদের ক্ষতি হয় বিষয়টা এমন না, যে কোনো বয়সের মানুষ যদি মোবাইলে আসক্ত হয় তাদেরও ক্ষতি হবে। তো আজকের এপিসোডটা যেহেতু বাচ্চাদের নিয়ে, তো আমরা বাচ্চাদের নিয়ে আলোচনা করি। অন্য কোনো দিন আমরা মোবাইল চালানোর জন্য যে সামগ্রিক ক্ষতি হচ্ছে, সব বয়সের মানুষের ক্ষতি হচ্ছে, এসব নিয়ে আলোচনা করব। তো চলুন জেনে নেই মোবাইল চালানোর ফলে বা মোবাইলে আসক্ত হওয়ার ফলে বাচ্চাদের কি কি ক্ষতি হচ্ছে। প্রথমত চোখের ক্ষতি, দ্বিতীয়ত মনোযোগ হারিয়ে ফেলা, ঘুমের সমস্যা, বাস্তব জীবনে আগ্রহ কমে যাওয়া, মেজাজ খিটখিটে হওয়া, শারীরিক অলসতা, অতিরিক্ত স্বাস্থ্য, সৃজনশীলতা কমে যাওয়া, হিতাহিত জ্ঞান কমে যাওয়া, সঠিকভাবে মানসিক বিকাশ না হওয়া, বিভিন্ন প্রকার খারাপ কাজে আসক্ত হওয়া, অনলাইন জুয়াতে আসক্ত হওয়া। এছাড়াও আরও অনেক ক্ষতি আছে যেগুলো বাচ্চাদের হয়। আপনি আপনার বাচ্চার দিকে বা আপনি একটা মোবাইল আসক্ত বাচ্চার দিকে তাকালে সহজেই বুঝতে পারবেন। প্রযুক্তি আপনার লাইফকে অনেক বেশি ইজি করে দিতে পারে, কিন্তু কমন সেন্স বৃদ্ধি করতে পারবে না। আপনার বাচ্চাকে আপনি যদি সঠিক শিক্ষা দিতে চান, আপনাকে হাতে কলমে শিক্ষা দিতে হবে। মোবাইলে আসক্ত হয়ে কোনো বাচ্চা সঠিক শিক্ষা সহজে পাবে না। তাদেরকে হিতাহিত জ্ঞান, বাস্তব জ্ঞান, সাধারণ যে জ্ঞানগুলো, এগুলো আপনাকে শেখাতে হবে। আপনি যদি আপনার বাচ্চার হাতে একটা মোবাইল ধরিয়ে দিয়ে নিজেকে আপনার কাজে ব্যস্ত রাখেন, তাহলে আপনার বাচ্চার বা আপনার সন্তানের ভবিষ্যৎটা সেভাবে উজ্জ্বল হবে না। এবার আসুন জেনে নেই বাচ্চাদেরকে মোবাইল আসক্তি থেকে মুক্ত করার উপায় কি। প্রথম যেটা বলবো সেটা হলো, যেসব কারণে মোবাইলে আসক্ত হচ্ছে সেসব কারণগুলো থেকে বাচ্চাকে দূরে রাখুন। তারপরে যদি আপনার বাচ্চা বা আপনার পরিচিত কোনো বাচ্চা মোবাইলে আসক্ত হয়ে থাকে, তাহলে নিচের কারণগুলো বা নিচের ধাপগুলো অনুসরণ করুন। তাহলে আশা করি আপনার বাচ্চা বা আপনার পরিচিত বাচ্চাটি মোবাইল আসক্তি থেকে মুক্তি পাবে। আপনার বাচ্চাকে বিকল্প দিন। আপনার বাচ্চা যে সময়টা মোবাইল ইউজ করতেছে, যে সময়টা মোবাইল নিয়ে ব্যস্ত, ওই সময়টা সে কি করবে, তাকে ইন্টারেস্টিং কোনো পদ্ধতি বলুন, তাকে ইন্টারেস্টিং কোনো খেলায় নিয়োজিত করুন, তার সাথে খেলাধুলা করুন, তাকে বিকল্প কোনো উপায় বলে দিন। মজার মজার গল্পের বই কিনে দিতে পারেন, যেগুলো বাচ্চারা পড়ে আনন্দ পাবে। ছোট ছোট বাচ্চাদেরকে আপনি পর্যাপ্ত খেলনা কিনে দিতে পারেন, যে খেলনাগুলো নিয়ে এসে সময় কাটাতে পারবে। বাচ্চারা যদি একঘেয়েমি থেকে মোবাইল আসক্ত হয়, তাই আপনি তার একঘেয়েমি দূর করার জন্য তার সাথে নিজেও খেলতে পারেন। নিজে উদাহরণ হন। আপনি সারাদিন অফিস করেছেন, আপনি সারাদিন অফিস থেকে এসে বাচ্চাদের সাথে খেলাধুলা না করে যদি মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়েন, তাহলে আপনার বাচ্চা কিন্তু মোবাইলে আসক্ত হবে। তাই আপনি অফিস থেকে আসার পরে, আপনি বাসায় আসার পরে নিজের মোবাইলটি দূরে রাখেন, বাচ্চাদের সাথে খেলাধুলা করেন। আপনি গৃহিণী, রান্নার ফাঁকে ফাঁকে বাচ্চাদেরকে সময় দিন, বাচ্চাদের সাথে খেলাধুলা করুন। আপনি রান্না শেষে, খাওয়া শেষে নিজে মোবাইল দেখতেছেন, নিজে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন, আপনার বাচ্চা কিন্তু তাই হবে। তাই নিজে উদাহরণ সৃষ্টি করুন যে আমি আমার কাজের বাইরে মোবাইল দেখি না, আমি আমার কাজের বাইরে মোবাইল ব্যবহার করি না, আমি যতটুকু সময় পাই ততটুকু খেলাধুলা করি, বই পড়ি, ভালো কাজ করি, একে অপরের সাথে গল্প করি। তাহলে আপনার বাচ্চাও আপনার মতো হবে। তো নিজেকে বাচ্চাদের সামনে উদাহরণ হিসাবে তৈরি করুন। বাইরে ঘুরতে যেতে পারেন। বাইরে ঘুরতে গেলে বাচ্চারা অনেক বেশি খুশি হয়।
বাইরে মাঝে মাঝে ঘুরতে যদি যান, নিজেরও যেমন রিফ্রেশমেন্ট হবে, আপনার ফ্যামিলির অন্যান্য সদস্যরাও অনেক বেশি খুশি হবে, বিশেষ করে বাচ্চারা। তাহলে তারা মোবাইল থেকে দূরে থাকবে। মাঝে মাঝে বাচ্চাদের গল্প বলুন, বিভিন্ন বই পড়ুন, তাদের সাথে সময় কাটান। আপনি যদি সুন্দর সুন্দর বই কিনে দেন, আপনি যদি সুন্দর সুন্দর গল্প বলতে পারেন, তাহলে বাচ্চারা মোবাইল নয়, আপনার বইয়ের জন্য বা আপনার মুখ থেকে গল্প শোনার জন্য ওয়েট করবে। মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ করে দিন, অর্থাৎ আপনার বাচ্চা কতক্ষণ পর্যন্ত মোবাইল দেখতে পারবে এটা তাকে নির্ধারণ করে দিন। সে সকালে 10 মিনিট বা দুপুরে 20 মিনিট বা বিকালে 20 মিনিট বা রাতে 20 মিনিট বা সকাল দুপুর বিকাল রাত সব সময় দেখতে পারবে, কোনো সমস্যা নেই। তো সেটা তাকে সেভাবে নির্ধারণ করে দিন, তার একটা টাইম নির্ধারণ করে দিন, তার একটা রুটিন করে দিন যে তুমি এই সময়ে এতটুকু সময় মোবাইল দেখতে পারবা, সকালে এতটুকু সময়, বিকেলে এতটুকু সময়, দুপুরে এতটুকু সময়। এভাবে যদি রুটিন করে দেন তাহলে আস্তে আস্তে আপনার বাচ্চার মোবাইলের আসক্তি কমে যাবে। আপনার বাচ্চা যদি মোবাইল দেখে তাহলে তাকে শিক্ষামূলক ভিডিও দেখান, তাকে ইসলামিক ভিডিও দেখাতে পারেন, বা আপনি যদি অন্য অন্য ধর্মের হন আপনি আপনার ধর্মীয় ভিডিওগুলো দেখাতে পারেন। তাহলে তাদের ধর্মীয় মূল্যবোধ যেমন জাগ্রত হবে, তাদের মনুষ্যত্বটা অনেক বেশি স্ট্রং হবে, অনেক বেশি শক্তিশালী হবে, অনেক বেশি ফ্রেশ হবে, তাদের কমন সেন্সগুলো বৃদ্ধি পাবে। তো শিক্ষামূলক ভিডিও যদি আপনি দেখান তাহলে আপনার বাচ্চার ব্রেনটা অনেক শার্প হবে এবং মনুষ্যত্ব অনেক বৃদ্ধি পাবে। খাওয়ানোর সময় তাদের হাতে মোবাইল না দিয়ে তাদের সাথে খেলাধুলা করুন, ধৈর্য ধরে খাওয়ান, বাচ্চার পেছনে অনেক বেশি সময় দিন, গল্প করুন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে মোবাইলে আসক্তি কমে যাবে। রাতে মোবাইল নিয়ে কোনো অবস্থাতেই ঘুমাবেন না। আপনি তো ঘুমাবেনই না, আপনার বাচ্চাকেও ঘুমাতে দিবেন না। আপনি ঘুমানোর আগে বা আপনার বাচ্চা ঘুমানোর আগে মোবাইলটা বিছানা থেকে দূরে রাখুন। রাতে বিছানায় যাওয়ার পরে আপনি বা আপনার বাচ্চা কেউ যেন মোবাইল হাতে না নেয়, কারণ একটা বাচ্চা যখন মোবাইল দেখতে দেখতে ঘুমায়, কার্টুন দেখতে দেখতে ঘুমায়, তার মাথার ভেতরে কিন্তু অনেক বাজে একটা এফেক্ট পড়ে, অনেক খারাপ একটা প্রভাব পড়ে। অনেক বাচ্চা দেখবেন যে স্বপ্নের মধ্যে কান্না করতেছে, তাদেরকে যখন জিজ্ঞেস করবেন কেন কান্না করতেছে, তখন সে কার্টুনের কোনো একটা চরিত্রকে বলবে যে সে আমাকে ধরতে আসছে, সে আমাকে মারতে আসছে, এরকম। এগুলো অনেক খারাপ ইফেক্ট পড়ে। একজন মানুষের ভবিষ্যৎ কীরকম হবে এটা নির্ভর করে অনেকটা শৈশবের ওপর, অর্থাৎ তার শৈশবটা কেমন ছিল বা তার শৈশবটা কেমন কেটেছে, সে মানসিকভাবে কতটা স্ট্রং হবে, মানসিকভাবে কতটা উইক হবে বা দুর্বল হবে, এগুলো কিন্তু শৈশবের উপর নির্ভর করে। আপনি ছোটবেলায় আপনার শৈশবটা যেভাবে কাটিয়েছেন, আপনার সন্তান বা আপনার পরিচিত বাচ্চা কি সেরকমভাবে শৈশব কাটাতে পারতেছে? তাদের কি সেই সব সুযোগ সুবিধা আছে যে সুযোগ সুবিধাগুলো আপনি আপনার শৈশবে পেয়েছেন?
একটা বাচ্চা মানুষ বা একটা বাচ্চা, সে কিন্তু বোঝে না তার ভালো কোনটা, তার মন্দ কোনটা, কি করলে খারাপ হবে, কি করলে ভালো হবে। কিন্তু আপনি তো বুঝেন। আপনি যদি বুঝেও অবুঝের মতো কাজ করেন, তাহলে বাচ্চাদের লাইফটা যদি নষ্ট হয়, তাহলে দায়ভার কিন্তু আপনার। আপনি একজন বাবা হয়ে বা আপনি একজন মা হয়ে আপনার সন্তানের ভবিষ্যৎটা কিভাবে আপনি নষ্ট করতেছেন। আজকে আপনার ছোট বাচ্চা কারোর সাথে কথা বলে না, মোবাইল নিয়ে ব্যস্ত। আজকে আপনার ছোট বাচ্চা দিন রাত 24 ঘন্টা যখনই সুযোগ পায় মোবাইল দেখতেছে, এটা অবশ্যই তার জন্য ক্ষতিকর। আপনি নিজেও বুঝেন, কিন্তু সে কিন্তু বুঝে না। আপনি নিজে বুঝার পরেও সেটাকে অ্যালাউ করতেছেন, সেটাকে আপনি পারমিশন দিচ্ছেন। আপনি ভাবতেছেন যে ছোট মানুষ এখন দেখুক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে এরকম হয় না। তার মন মস্তিষ্ক সেভাবেই গঠিত হয়, তার কমন সেন্সগুলো সেভাবেই তৈরি হয়। ভবিষ্যতে এই বাচ্চাগুলো আপনার কথা শুনবে না। আপনি বলবেন এক কথা, সে বলবে আর এক কথা। একটা মানুষ কিভাবে নষ্ট হয়? ছোটবেলা থেকে কিন্তু ধীরে ধীরে মানুষ নষ্ট হয়। কেউ হুট করে একদিনে খারাপ হতে যায় না। তো আমি দোয়া করি, আমি আশা করি আপনার বাচ্চা যেন এরকম আসক্তি থেকে মুক্তি পায়। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও বলতেছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।